বিগত বছরগুলির ন্যায় এবছরও এই করোনা মহামারীর আবহেও কাঁচরাপাড়া নবযুবক সংঘ তার আটচল্লিশতম বর্ষে আয়োজন করেছে ছট পুজো। এই ছট পুজো বা ছট পরব শ্রদ্ধালু মানুষ, মা বোনেরা এবং ভাইদের ছাড়া কখনোই সম্ভব ছিল না। আমরা সকলেই ধন্যবাদ জানাই আপনাদের। আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই কাঁচরাপাড়া পৌরসভাকে, ধন্যবাদ জানাই বীজপুর পুলিশ প্রশাসনকে, ধন্যবাদ জানাই কাঁচরাপাড়া দমকল সার্ভিসকে, ধন্যবাদ জানাই কাঁচরাপাড়া ইলেকট্রিসিটি সাপ্লাইকে, ধন্যবাদ জানাই কাপা ইলেকট্রিসিটি সাপ্লাইকে এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই ইস্টার্ন রেলওয়ে কাঁচরাপাড়ার সবই সকল আধিকারিক।
যারা ডান্স করছেন, যারা রাস্তাটা আটকে ডান্স করছেন, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা রাস্তাটা ছেড়ে দিন, ওখান থেকে।
ছট পুজো উপলক্ষে বেঙ্গল ওয়াজের দর্শকদের আপনি কিছু বলুন।
যারা ভক্তিভরে এই পুজোগুলো করে, কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত বীজপুরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা বাংলায় বাস করি, আমার দিদি একটা কথা বলেছেন, বিশ্ব বাংলা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাঁচরাপাড়া টাউন কংগ্রেসের প্রেসিডেন্ট তাপস সিনহা।
বাংলাদেশ, পশ্চিমবাংলা তো খালি বাঙালি বাস করে না, বাংলার লোক বাস করে, বিহারের লোক বাস করে, পাঞ্জাবের লোক বাস করে, হরিয়ানা, গুজরাট, উত্তরপ্রদেশ, কেরল, বিভিন্ন রাজ্যের মানুষ বাস করে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাঁচরাপাড়া টাউন কংগ্রেসের প্রেসিডেন্ট তাপস সিনহা। কাঁচরাপাড়া নবযুবক সংঘের পক্ষ থেকে শুভ ছট পূজার হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ওনাকে।
তাই এটা বিশ্ব বাংলা। আমরা যেমন দুর্গাপুজো করি, ঠিক তেমনিভাবে ছট পুজোতেও যে সমবেত হই। আবার পঁচিশে ডিসেম্বর বড়দিনও আমরা পালন করি। বাঙালি তার কৃষ্টি, তার সংস্কৃতিকে রক্ষা করেও অন্য অন্য উৎসবে মাতোয়ারা হতে জানে। তাই যে সমস্ত ডিভোটিরা আজকের এই নিষ্ঠার সাথে ব্রত পালন করছে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।